মার্চের আগেই দেশে ফিরবেন শেখ হাসিনা, কিন্তু কিভাবে, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। আপনারা খেয়াল করেছেন, সম্প্রতি আওয়ামী লীগের একজন নেতা, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল বলেছেন যে শেখ হাসিনা আগামী মার্চের আগেই দেশে ফিরবেন। গত বুধবার গভীর রাতে দেওয়া এক ভিডিও বার্তায় তিনি এ তথ্য জানান। কিন্তু শফিউল আলম চৌধুরী নাদেল জানাননি যে আওয়ামী লীগ নেতা শেখ হাসিনা, আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা কিভাবে, কোন প্রক্রিয়ায় দেশে ফিরবেন। শফিউল আলম চৌধুরী নাদেল যেটি বলেছেন সেটি যথার্থই বলেছেন। কারণ হচ্ছে আমরা নিজেরাও, আমরা কিংবা আওয়ামী লীগ নেতারাও কেউ কল্পনা করেনি যে আওয়ামী লীগ এত দ্রুত কামব্যাক করবে। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে, পাঁচ আগস্টের কিছুদিন পরেও, সপ্তাহখানেকের মধ্যেও কেউ কল্পনা করেনি যে আওয়ামী লীগ আগামী পাঁচ দশ পনেরো বছরের মধ্যে কামব্যাক করবে। কিন্তু বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগ কামব্যাক করার সব ধরনের অবস্থা তৈরি হয়েছে, তৈরি হচ্ছে। শফিউল আলম চৌধুরী নাদেল যথার্থই বলেছেন যে আওয়ামী লীগ কামব্যাক করবে এবং শেখ হাসিনা আগামী মার্চের আগে দেশে ফিরবেন এবং ফিরবেন। কেন ফিরবেন, কিভাবে ফিরবেন? তিনি ফিরবেন, ফিরতে পারেন দুটি প্রক্রিয়ার যে কোনো একটি প্রক্রিয়ায়। এই যে আমি আগের ভিডিওতে বলেছি যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার কিংবা সমন্বয়কারীরা ইতোমধ্যেই তাদের টার্গেটেড প্ল্যান থেকে ব্যর্থ হয়েছে। তারা আমাদের সংবিধান বাতিল করতে পারেনি, তারা রাষ্ট্রপতিকে অপসারণ করতে পারেনি, তারা প্রক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে পারেনি। এই না পারবার ব্যর্থতায় শেখ হাসিনা ফিরে আসবে। তারা যখন সরকারটি গঠন করে, ইউনূস সরকার, তখন কিন্তু ভাবেনি যে পরিস্থিতিটা এমনটা হবে। কিন্তু পরবর্তীতে যত দিন গেছে তখনই পরিস্থিতি ঘোলাটে হয়ে এসছে, ঘোলাটে হচ্ছে এবং দিন যত যাচ্ছে তত ঘোলাটে হচ্ছে। তারা এখন ভাবছে যে, এবং সব তথ্য উপাত্ত বিশ্লেষণে এমনকি মহামান্য রাষ্ট্রপতি পর্যন্ত তার বক্তব্যে বলেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন এমন কোনো পদত্যাগপত্র তিনি পাননি। তাহলে স্বাভাবিকভাবেই সংবিধান যদি মানতে হয়, সংবিধান যেহেতু বহাল আছে, সংবিধান যেহেতু এরা বাদ করতে পারল না, তাহলে প্রধানমন্ত্রী তার স্বীয় পদে বহাল আছেন। তাহলে বাংলাদেশের প্রেক্ষাপট যেহেতু তৈরি হয়েছে, বাংলাদেশের জনগণের প্রেক্ষাপটও তৈরি হয়ে গেছে হয়ে গেছে কারণ বাংলাদেশের জনগণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপরে সংক্ষুব্ধ নানা কারণে। এই কারণগুলো আমরা হাজারবার বলেছি বিভিন্ন বক্তব্যে, আবারও খুব সংক্ষেপে বলি। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি মারাত্মক অবনতি, জানমালের কোনো নিরাপত্তা নেই, মানুষের জীবনযাত্রার ব্যয় পাঁচ আগস্ট পূর্ববর্তী সময় থেকে এখন কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট বেড়ে গেছে এবং মানুষ সত্যিকার অর্থে শান্তিতে নেই।
সেই জায়গা থেকে জনগণ মনে করছে যে আমরা আগেই ভালো ছিলাম, এবং আগেই ভালো ছিলামের জায়গা থেকে যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবেই আবারও দেশে ফিরে আসেন, বাংলাদেশের জনগণ আপত্তি করবেন না। এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফিরবেন কিভাবে? বাংলাদেশ শুধু নয়, বাংলাদেশের জনগণ তো রেডি আছে তাকে রিসিভ করবার জন্য, স্বাগত জানানোর জন্য, কিন্তু সারা বিশ্ব তাকে বাংলাদেশে যদি সহযোগিতা করে, বাংলাদেশে যদি পুশ করে বা বাংলাদেশে তার স্বীয় পদে বহাল করে, জাতিসংঘ থেকে শুরু করে আমাদের বিশ্ব মোড়ল যারা আছে তারা যদি বহাল করে, তাহলে শেখ হাসিনা ফিরতে পারেন। আরেকটি পথে ফিরতে পারেন যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ যদি মনে করে যে না, ঠিক আছে, একটি ঘটনা ঘটে গেছে, আমরা প্রধানমন্ত্রী হিসেবে ফিরব না, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ফিরব না, তাহলে এই ইউনূস সরকার, এই ইউনূস সরকার একটি পক্ষপাত পক্ষপাত দুষ্ট সরকার, একটি পক্ষপাতহীন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে আগামী মার্চের মধ্যে, এবং তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনবার, আমাদের সংবিধানে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি ছিল সেটি ফিরিয়ে আনবার সব প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ইতোমধ্যে গত মধ্য ডিসেম্বরে হাইকোর্টের একটি রায় হয়েছে এবং আগামী উনিশ জানুয়ারি আপিল বিভাগের একটি শুনানির দিন ধার্য আছে। এই সব কিছু মিলিয়ে যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি ফিরে এবং ফিরে যদি একটি নির্দলীয়, এই যে মানে পক্ষপাত দুষ্ট সরকার ইউনূস সরকার, ইউনূস সরকারের পরিবর্তে যদি একটি পক্ষপাতহীন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় এবং সব দলের সমানাধিকার প্রতিষ্ঠিত হয় এবং সব দলের রাজনীতি করবার অধিকার প্রতিষ্ঠিত হয়, তাহলে শেখ হাসিনা রাজনীতি করবার জন্য এবং আবারও আগামী নির্বাচন করবার জন্য ফিরবেন। এবং সেক্ষেত্রেও সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন কে? জাতিসংঘ থেকে শুরু করে আমাদের বিশ্ব মোড়লরা। বিশ্ব মোড়লরা কারা? ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, এইসব মোড়লরা বা ব্রিটেন, আবারও তাদের সহযোগিতায় শেখ হাসিনা ফিরতে পারেন এবং একটি সুষ্ঠু রাজনৈতিক পরিবেশে ফিরতে পারেন। সেই জায়গা থেকে ফিরবেন কিভাবে? আপনি দেখুন, ইউনূস সরকার এই যে যে রাষ্ট্রগুলোর কথা বললাম, ভারতকে শত্রু জ্ঞান করে। ইউনূস সরকার ক্ষমতা গ্রহণের আগ থেকেই বাংলাদেশের সস্তা জনমত তার পক্ষে পাবার জন্য তিনি ভারতকে নিয়ে বিষোদ্গার করেছেন। ভেবেছেন যে বাংলাদেশের জনগণ তাকে পছন্দ করবে, মাথায় তুলে রাখবে আমি যদি ভারত নিয়ে দুটো কথা বলি, কারণ বাংলাদেশে ভারত বিদ্বেষী জনগণ একটি আছে। সেই জনগণের সাথে গত চব্বিশের জানুয়ারি মাস থেকে একটা ভারত বিরোধী ক্যাম্পেইনের কারণে এখানে ভারত বিরোধী অবস্থানটি তুঙ্গে। ইউনূস সরকার ভেবেছে যে ভারত বিরোধী অবস্থান নিলে আমার বাংলাদেশে অভ্যন্তরীণ অবস্থাটা আমার পাকাপোক্ত হবে। সেই জায়গা থেকে ভারতকে খেপিয়ে দিয়েছে।
রাশিয়াকে খেপিয়ে দিয়েছে কিভাবে? রাশিয়ার রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে এবং নির্মাণের সিংহভাগ অর্থ রাশিয়ার, এবং সেখানে বলা হচ্ছে যে প্রায় বারো বিলিয়ন ডলারের বেশি বাজেটের মধ্যে পাঁচ বিলিয়ন ডলার তৎকালীন আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী এবং তার পরিবারের সদস্য এবং ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকী এই পাঁচ বিলিয়ন ডলার সরিয়ে নিয়েছে। এই সরিয়ে নেওয়ার অভিযোগটি এক প্রকার প্রকারান্তে রাশিয়ার বিরুদ্ধে অভিযোগ, রাশিয়ান সরকারের বিরুদ্ধে অভিযোগ, যার কারণে রাশিয়াও ইউনূস সরকারের উপরে ক্ষুব্ধ। আর মোহাম্মদ ইউনূস সরকারের উপরে ক্ষুব্ধ মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কারণটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প বিরোধী শিবিরের মানুষ মোহাম্মদ ইউনূস। আর দ্বিতীয় কারণ হচ্ছে ভারতকে যেহেতু বিদ্বেষপূর্ণ আচরণের মধ্যে ফেলেছে ইউনূস সরকার, এবং ভারতকে বিদ্বেষপূর্ণ আচরণে ফেলবার কারণে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের চারপাশ দিয়ে প্রভাবশালী বহু জায়গায় ভারতীয়দের অবস্থান, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের যে জাতিসংঘের রাষ্ট্রদূত, সেই জাতিসংঘের রাষ্ট্রদূত নিকি হ্যালিও ভারতীয়, এফবিআই প্রধান ভারতীয়। এরকম আমি এর আগের একটা ভিডিওতে বলেছি প্রায় এক ডজনের বেশি গুরুত্বপূর্ণ জায়গায় ভারতীয়দের অবস্থান। সেই ভারতীয়রা ডোনাল্ড ট্রাম্পকে ইউনূসের পক্ষে কাজ করতে বলবে বা ইউনূসকে সাথে নিয়ে কাজ করতে বলবে? নিশ্চয়ই বলবে না। এবং বিচার বিশ্লেষণে ডোনাল্ড ট্রাম্প ইউনূসকে কোনোভাবে গ্রহণ করবার কারণ নেই। সেই জায়গা থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ইউনূসকে সহযোগিতা করবে না, রাশিয়া করবে না, চীন করবে না, ভারত করবে না। কাকে সহযোগিতা করবে? প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। সেই জায়গায় এই সব দেশের সহযোগিতা এবং জাতিসংঘের কথা কেন বলছি? জাতিসংঘ চলে কার পয়সায়? জাতিসংঘের যে মোট বাজেট, এই মোট বাজেটের প্রায় থার্টি পার্সেন্ট একাই মার্কিন যুক্তরাষ্ট্র দেয়। মার্কিন যুক্তরাষ্ট্রের ভাষায় কিন্তু জাতিসংঘ কথা বলে। মার্কিন যুক্তরাষ্ট্র নিজে জাতিসংঘ তার কথায় মিলিয়ে যদি ইউনূস সরকারের উপর কন্ট্রোল আরোপ করে এবং শেখ হাসিনাকে দেশে ফিরবার যদি একটি প্রেক্ষাপট রচনা করে, সেটি যদি তত্ত্বাবধায়ক সরকার ওই সময় দেশ শাসন করবে এবং ওই সময় নির্বাচনের একটা প্রস্তুতি চলবে, এই নির্বাচনের প্রস্তুতিকালীন সময়ে শেখ হাসিনা ফিরবেন, তারা আগে ফিরবেন তত্ত্বাবধায়ক সরকারটি গঠিত হবার সাথে সাথে। কাজেই আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল যে কথাটি বলেছেন যে আগামী মার্চের মধ্যেই শেখ হাসিনা দেশে ফিরবেন, এটি তিনি যথার্থই বলেছেন। যদিও তিনি তার ভিডিও বার্তায় সেইভাবে সুস্পষ্টভাবে বলেননি যে কোন প্রক্রিয়ায় শেখ হাসিনা ফিরবেন। এটি নিয়ে মানুষের মধ্যে একটি ধোঁয়াশা আছে যে শফিউল আলম চৌধুরী নাদেল হঠাৎ করে কেন বলছেন যে শেখ হাসিনা মার্চের মধ্যে ফিরবেন।
এই ধোঁয়াশাগুলো হচ্ছে এটি, এক, তিনি প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন, আর না হয়তো নির্বাচন করবার জন্য ফিরবেন। নির্বাচন করবার জন্য একটি প্রধান দলের প্রধান নেত্রী হিসেবে তিনি ফিরবেন এবং সেই সময়টি হবে তত্ত্বাবধায়ক সরকার, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের শাসন ব্যবস্থা কালে, এবং সেটি খুব শীঘ্রই ঘটতে যাচ্ছে বলে সার্বিক বিচার বিশ্লেষণে প্রতীয়মান হচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।